আর আশিক চলে যাবে বিদেশে, বিদেশে। ফাইনালি
ভাই
ফাইনালি আমরা মুড়ি খেতে শুরু করে দিলাম।
বাংলাদেশ এয়ারপোর্টে তো কন্টাক্ট করে দেবো, ইতালি এয়ারপোর্টে কন্টাক্ট করে না।
ফেডারেশন, ফেডারেশন বাংলা কি? এই যে খাওয়া একদিন তো কস না যে রবিন ধন্যবাদ। কি তুই কান্তাছিস কে কেন লাগে? সো ইনি তো বর্তমানে বাংলাদেশে এখনো কেন রয়েছে আমি সেটাই বুঝতে পারতেছি না। অত থাকা কথা বিদেশ, বিদেশ। দেখেন গাইস, আইফোন চালা আইফোন, আর আমরা গরিব, বুঝছাস? তোর একটা ছবি দেখে আমি পুরাই ক্রাশ খাইছি। আর থাক, আজকে এই পর্যন্তই, মুড়ি আমরা খাই। আসসালামু আলাইকুম। সো পোলাপাইন এডি এত খাদক, এডি এত খাদক, মানে দুই দিন পরে পরে মুড়ির পার্টি দেই, তারপরে বলে আবার নাকি মুড়ির পার্টি দিতে। সো দুই দিন আগে দিছিলাম, হ্যাঁ, দেওয়ার পরে আজকে আজকে আবার মুড়ির পার্টি দিতেছি। মানে এত পরিমাণ খায় ওরা, এরা এত পরিমাণে খায়, বুঝতে পারেন?
আজকে মুড়ির সাথে না
তোকে তো মানে এখান থেকে বহিষ্কার করা হবে। হ্যাঁ, সো ভালোভাবে মাখা, হাতটা ধুয়ে ল, ঠিক আছে?
কেন চলে না এটা?
কি এটা, এটা কি ব্রো?
যাবে না, যাবে না,
এটা কি? এটা তোমার, এটা তোমার, এটা তোমার।
সমস্যা নাই, একটা গেলেই তো
আর আমাদের সাথে আজকে একটা নতুন মানুষ আসছে। সো ইনি মাসে দুই লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, মাস।
ওয়ান দুদিন থেকে বাদ না না আগে ট্রান্সলেশন, গুগল ট্রান্সলেশন ঢুকে ঢুকে বয়স করে এরিয়া ট্রান্সলেশন করিয়া এরিয়া পরে কপি করে ছাড়ে ইংরেজি কয়, বুঝছ?
ওরে বাবা, আল্লাহ।
বেটা
ইনি ইনি হচ্ছে জীবন, ঠিক আছে?
ট্রান্সলেশন করে
জীবনে মাসে দুই লাখ টাকা ইনকাম করে।
ইংরেজি।
সো ইনি তো বর্তমানে বাংলাদেশে এখনো কেন রয়েছে আমি সেটাই বুঝতে পারতেছি না। অত থাকা কথা বিদেশ,
জনি সিং
বন্ধ কর, বন্ধ কর।
বিদেশ। দেখেন গাইস, আইফোন চালা আইফোন, আর আমরা গরিব, আমরা গরিব, আইফোন ফোরটিন চালা, আর আমরা হচ্ছে গরিব। এই বয়সে আমরা এখন আইফোন হাতে নিতে পারলাম না। ওফ, দেখছেন অবস্থা, গরিব। আইফোনের লোগোটা দেখাবা, দেখাবা। আইফোন, আইফোন কি কি তুই কান্তাছিস কে কেন লাগে? What are you doing?
একা কাটতেছে, আমরা তো কাটতেছি।
গাইস হচ্ছে সমস্যা আছে, হ্যাঁ ওইটা আপনাদের সাথে শেয়ার করবো অন্যদিন, ঠিক আছে?
সমস্যা দেখি তো শেষ তুলনা
আর থাক, আজকে এই পর্যন্তই। মুড়ি আমরা খাই, খাওয়ার পরে বিষয়টা দেখাবো, শেয়ার করব। সো ভিডিও বেশি লম্বা করবো না, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কি কস তুই?
মুড়ি লিয়ে দাদা
এই যে খাওয়া, একদিন তো কস না যে রবিন ধন্যবাদ, thank you, thank you so much.
ধন্যবাদ, খায়াল
খায়া লই,
ইচ্ছা মতো ধন্যবাদ জানাই।
একদিন তো খাওয়াইলে না আশিক তুই। হ্যাঁ আল্লাহ, এটা হচ্ছে আমাদের মাক্কুল ব্যাঠা। যারা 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 ওরে চিনেন তারা তো চিনেনি মাক্কুল ব্যাঠা।
জুয়েল খান
এমডি সোহেল খান, তোর একটা ছবি দেখে আমি, বুঝাস, তোর একটা ছবি দেখে আমি পুরাই ক্রাশ খাইছি।
ভালো কাজ করতে পারে।
ইনশাআল্লাহ আরো এডিট না
এডিটটা কেনা করছে, ট্রাই কইরা আমাদের মাক্কুল বেটা ট্রাই কইরা কেছি তোর।
রাশিয়া ফেডারেশন রাশিয়া ফেডারেশনের কাজ ফেডারেশন।
ও ফেডারেশন,
বাংলায় কস না কে হ্যাঁ
ফেডারেশন বাংলা কি?
যোগ্য যোগ্য যোগ্য
হ্যাঁ আমি তো সেটাই বলতেছি, ট্রাই ট্রাই তোদের যোগ্য, ঠিক আছে। কিছুদিন পরে কিছুদিন পরে প্রবাসী হয়ে যাবে আমাদের আমাদের সোহেল রানা।
মাস্টার্স কমপ্লিট।
হ্যাঁ আমাদের সোহেল রানা প্রবাসী হয়ে যাবে, চেহারাটা ফুলিয়ে তারপরে দেশে আবার চলে আসবে।
আমরা যে ট্রাই লাগাইছি কোনো বেটা কোনো কিছু কই তোরা সার্টিফিকেট আছে
রাইট রাইট, সোহেল রানা চলে যাবে বিদেশে, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ইনশাআল্লাহ।
আর জীবনে কোনো দেশে কি করে আমি সেটাই বুঝতে পারি না। জীবন চলে যাবে বিদেশে, বিদেশে, আর আশিক চলে যাবে বিদেশে, বিদেশে। আল্লাহ, তোর মনটা যে কি চা।
তুমি ব্লক লিয়ে বালে
This is blogger, এই this is this is blogger. So বুঝতে হবে আমি অল টাইম ব্লগ করি, আমি একজন ব্লগার, তাই আমি ব্লগ করবো না তো কি করবো, বুঝতে হবে ভাইয়া, তুই কি বুঝোস?
বালে ব্লগার কি মানে না হলে রাত
সো আমাদের সেক্স কান্না কর কান্না করছে, দেখতে পাচ্ছেন।
না খবর দে
আসি তবে
এটা হচ্ছে আপনার পেঁয়াজ কাটতেছে, এখন মুড়ি আনবো। সো ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
মুরগি।
আমরা যাতে
ফাইনালি
সমস্যা কিচ্ছু নাই।
সোহেল ভাই, সোহেল ভাই শেষ হলো কইও।
ফাইনালি আমরা মুড়ি খেতে শুরু করে দিলাম।
বাংলাদেশ এয়ারপোর্টে তো কন্ট্যাক্ট করে যাইবো, ইতালি এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে নামবো।
মামু কোন জিনিস হইলে
থাকবো ইতালি, পরে ইতালি ঘুরবো ফিরবো থাকবো।
মামু না হ্যাঁ দাদি দাদি।
না, সম্ভব না।
না বল না হ্যাঁ একবার।
রাজনের টাইম সিক্সটি পার্সেন্ট।